সালাম আলাইকুম। হিতকরী উপকার করো, উপকৃত হবে। আমরা প্রতিবারের ন্যায় আমরা এই প্রথম রমজানে আমরা ত্রাণ সামগ্রী দিয়ে থাকি। এবার আমরা ত্রাণ সামগ্রীর পাশাপাশি আমরা গত বছরের ন্যায়, আমরা গত বছর 100 মানুষকে গরুর গোশত বিতরণ করছি। এবারও তার ধারাবাহিকতায় আমরা এটা এই 1 তারিখে দেওয়ার কথা ছিল, আমরা এটা 27 রমজানে নিয়ে আসছি, যেন সামনে যে খুশির ঈদের দিন আমরা যেন সবাই যেন সর্বস্তরের মানুষ যেন এটা ভাগাভাগি করে নিতে পারি। বিশেষ করে যারা গরিব অসহায়, তারা গরুর গোশত কেনার মতো ওইরকম এবিলিটি থাকে না, সামর্থ্য থাকে না, যার কারণে আমাদের হিতকরীর দাতা সদস্য, স্থায়ী কমিটির দাতা সদস্য আর্থিক সহযোগিতা এবং আমাদের হিতকরীর সব সদস্যদের আন্তরিক সহযোগিতায় আমরা আজকে 100 মানুষের মধ্যে আমরা গরুর গোশত বিতরণ করেছি। পাশাপাশি আমরা মশলা এবং আলু এবং পেঁয়াজ আমরা বিতরণ করেছি। তো ইনশাল্লাহ আমরা আগামীবারও প্রত্যেকবার আমরা এই ধারাবাহিকতা বজায় রাখবো। আপনাদের সহযোগিতা এবং দোয়া আমাদের জন্য কাম্য।
যারা এলাকার গরিব দুঃখী আছে বা যাদের দরকার প্রাপ্য, তারা সবাই মিলে এই গরুর গোশতগুলো